আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ওয়া সাল্লাল্লাহু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালালি আম মিনাল হারাম। সম্মানীয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই অবগত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্যে, আমার উপাসনা, আমার আরাধনা করার জন্যেই আমি এই দুই সম্প্রদায়কে সৃষ্টি করেছি। কারা? তারা মানুষ এবং জিন। আমরা মানুষ, তার আমাদের সৃষ্টির পেছনে আল্লাহ সুবহানাহু ওয়ার উদ্দেশ্য কি? যে এই মানুষগুলো শুধুমাত্র আমি আল্লাহরই ইবাদত করবে, আমাকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করবে না। কিন্তু প্রশ্ন হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ইচ্ছা বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই উদ্দেশ্য পূরণের স্বার্থে খুব কম মানুষ এবং খুব কম জিন নিজেকে পরিচালিত করে। অর্থাৎ খুব কম লোক আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো নিজের জীবন পরিচালিত করে। কিন্তু যারা করে, যারা আল্লাহর ইবাদত করে, উপাসনা আরাধনা করে, আল্লাহর কথা মতো নিজের জীবনকে পরিচালিত করে, কি আশাই করে? এই আশাই করে যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পথে চলতে বলেছে, তাই আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মতো চলি। কিন্তু সমস্যা বা সবথেকে বড় বিষয় যেটা হলো যে আমি যে আল্লাহর কথা মতো চলছি, আমি যে আল্লাহ আমাকে রোজা রাখতে বলেছে বলে রাখছি, নামাজ পড়তে বলেছে বলে পড়ছি, যাকাত দিতে বলেছে বলে দিচ্ছি, ভালো কাজ করতে বলেছে বলে করছি, আরও যে সমস্ত কাজ করতে বলেছে সেগুলো করছি, এই কাজগুলো কেন করে? এই কাজগুলো মূলত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ করিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে তার মতি বান্দাদের জন্যে তার সুখময় স্থান জান্নাত তৈরি করে রেখেছে, যারা তার কথা মতো দুনিয়ায় জীবনযাপন করবে, তার কথা মতো ইবাদত করবে, তাদের জন্য যে সুখময় স্থান জান্নাত রেখেছে, সেই জান্নাত লাভ করতে চাই। আমার ইবাদত কেন করি? প্রথমত হলো এই যে এই ইবাদত আল্লাহ করতে বলেছে, এই ইবাদতগুলো করে আমরা আল্লাহর দরবারে ইবাদতগুলো গ্রহণ করিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পুরস্কার রেখেছে তার ওই আবিদ বান্দাদের জন্য সেগুলো গ্রহণ করতে চাই। কিন্তু আমি যেটা নিয়ে আজকে বক্তব্য, আমার যেটা বিষয়, সেটা হলো যে ইবাদতগুলো কখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হবে। যত ইবাদত করি না কেন, যদি সেই ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ না হয়, তাহলে সেই ইবাদতের আমাদের কোনো মূল্য আমরা কিয়ামতের দিন পাবো না। কারণ আমি সেই ব্যক্তির মতো যে ব্যক্তি কিছুই করেনি, তখন যখন আমার ইবাদতগুলো আল্লাহর দরবারে কবুল হয়নি। তাহলে এমনভাবে ইবাদত করতে হবে যেন যে ইবাদতটা আমি করি না কেন সেই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ করা হয়। কোনো এক ব্যক্তি এক টাকা দান করলো আর কোনো এক ব্যক্তি এক কোটি টাকা দান করলো, কে বেশি দানশীল? সবাই বলবে যে এক কোটি টাকা দান করে সে বেশি দানশীল, যে এক টাকা দান করেছে তার তুলনায়। কিন্তু যদি সেই এক টাকায় দান করা ব্যক্তির একটা একটি টাকা কবুল করা হয়, কিন্তু এক কোটি টাকাতে দান করেছে তার সে দানটি কবুল না করা হয়, তাহলে কে বড়? যে একটি টাকা দান করে সে সব থেকে বড়। কারণ কম করে হলেও একটি টাকার পুরস্কার সে আল্লাহর দরবারে পাবে। কিন্তু এক কোটি টাকা দান করেও যদি সে আল্লাহর কাছে গ্রহণ না হয়, তাহলে এক কোটি টাকা দান করেও সে আল্লাহ দরবারে কিছুই পেল না, অতএব সে কিছুই করেনি। একজন ব্যক্তি শুধু জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, এই যে ফরজ নামাজগুলো আছে সেগুলো আদায় করে, আর অপর একজন ব্যক্তি সারা জীবন নামাজ পড়েই যায়, দিনে একাধশো রাকাত নামাজ পড়ে। সবচেয়ে নামাজি কে? আমরা বলবো ওই ব্যক্তি যে সুন্নত, নফল, আরও রাতে তাহাজ্জুদ, যত নামাজ সব নামাজ পড়ে, কোনো বাদ দেয় না। এর তুলনায় যে শুধু ফরজ পড়ে ছেড়ে দেয়। কিন্তু যদি যে ফরজ পড়ছে তার নামাজ গ্রহণ হয়, ওই ব্যক্তির তুলনায় যে সুন্নত নফল সব পড়ছে, তাহলে কি বেশি? যে শুধু ফরজ পড়েছে তার বেশি গুণ, বা সে সব থেকে বেশি সৌভাগ্যবান। কম করে তার ফরজ তো কবুল হয়েছে। আপনি হাজার রাকাত নামাজ পড়লেন, এক রাকাতও যদি কবুল না হয়, তাহলে সে নামাজকে নামাজ পড়া বলে না। অতএব আমি যেটা বলতে চাচ্ছিলাম যে ইবাদত এমনভাবে করতে হবে, যদিও সেটা সামান্য হয়, এই আশায় নিয়ে করতে হবে, এই পদ্ধতিতে করতে হবে, এইভাবে করতে হবে, যাতে করে আমার এই সামান্যটুকু ইবাদত আল্লাহর দরবারে গ্রহণ করা হয়। কত ইবাদত করেছি সেটা বড় নয়, ইবাদত কতটা আল্লাহর দরবারে গ্রহণ করাতে পেরেছি সেটাই হলো সবথেকে বড় কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন সূরা মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যে আমি আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি এই জন্যে যে আমি যাতে করে দেখতে পারি কে ভালো আমল করে। বেশি আমলের আল্লাহ প্রয়োজন নেই, ভালো আমলের প্রয়োজন। যাই হোক, যেটা বলছিলাম যে যে আমলটা আমরা করি না কেন সেটা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হয়, গৃহীত হয়, তবেই আমরা সেই ইবাদতের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আশা করতে পারি।
প্রশ্ন হলো, কি করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই ইবাদতগুলো আমি গ্রহণ করাবো? কি এমন পদ্ধতিতে করলে আমার নামাজটা নামাজ বলে আল্লাহ দরবারে গ্রহণ করা হবে? কি এমন পদ্ধতিতে দান করলে আমার দানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ করা হবে? কি এমন কি এমন পদ্ধতিতে সিয়াম পালন করে সিয়ামটা আল্লাহ দরবারে গ্রহণ হবে? আসি এ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে মানব সকল, পৃথিবীর প্রতিটি মানুষকে ডাক দিয়ে বলছে, হে মানব সকল, পৃথিবীর মধ্যে জমিনের মধ্যে যেটা বৈধ এবং পবিত্র তোমরা সেটাই ভক্ষণ করবে এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, কারণ শয়তান তোমাদের সুস্পষ্ট প্রকাশ্য দুশ্মন। এই আয়াতে কি শিখালো আল্লাহ? প্রথমে পুরো পৃথিবীর মানুষকে ডাক দিয়ে বলছে, তোমরা দুনিয়ার মধ্যে সেই সমস্ত খাবারগুলো ভক্ষণ করবে, সেই সমস্ত পানিগুলো পান করবে যেগুলো পবিত্র এবং বৈধ, সেগুলো বাদ দিয়ে অন্য কিছুই তোমরা খাবে না। আর শয়তানের কথা মতো নিজেকে পরিচালিত করবে না, শয়তানের পথ বেয়ে তোমরা নিজেকে চালাবে না। কেন? শয়তান তোমাদের সব থেকে বড় দুশ্মন, শয়তান প্রকাশ্য তোমাদের দুশ্মন। উক্ত আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হালাল রুজি খেতে শেখালেন যে তোমরা হালাল রুজি ভক্ষণ করবে, হারাম রুজি থেকে দূরে থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইউবালিল মারউ মা আখাদা মিনহু আমিনাল হালালে আম মিনাল হারাম। যে মানুষের মধ্যে এমন এক সময় আসবে, মানুষ এমন এক সময়ের সম্মুখীন করবে যে মানুষ কোথা থেকে কি উপার্জন করছে এটা বুঝবে না, সেটা হালাল না হারাম। অর্থাৎ মানুষ ব্যবসা করছে, ব্যবসায় টাকা উপার্জন করছে, সে এটা বিবেচনা করে করবে না যে আমি যে কাজটি করছি এই কাজটি হালাল না হারাম, আমি যে টাকাটি উপার্জন করলাম, এই যে টাকাটি উপার্জন করলাম এই টাকাটি হালাল হলো না হারাম হলো, এটা মানুষ বুঝবে না, ভাববে না। এমন একটা সময় আসবে, এই সময় কি এখনও আসেনি? মানুষের শুধু টাকা চাই, কি পদ্ধতিতে হোক, কীভাবেই হোক, কখন হোক, কেন হোক, কোনো প্রশ্ন নেই, আমার শুধু টাকা আসলেই হয়। কিন্তু এটা কাদের নয়, এই উক্তি কাদের হওয়া উচিত নয়? ওই সমস্ত ব্যক্তিদের যারা তাদের ইবাদতগুলো আল্লাহর তবে কবুল করাতে চায়। অতএব আমাদেরকে বিবেক বিবেচনা করে হিসাব করে টাকা উপার্জন করতে হবে, সেটা হালাল নাকি হারাম। অন্য একটা হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা ওয়া আন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। যে আল্লাহ হলো পবিত্র এবং পবিত্র জিনিস ছাড়া আল্লাহ কিছুই গ্রহণ করে না। আর আল্লাহ মুমিনদেরকে সেই আদেশ করেছেন যেগুলো তার নবীদেরকে আদেশ করেছিলেন।
সুম্মা যাকারা রাজুলা ইউতিলু সাফারা আশ আশা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইয়া রব্বি ইয়া রব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবাহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ব্যক্তি ঘটনা বর্ণনা করছেন যে একজন ব্যক্তি অনেক দূর থেকে আসলো, শরীরে সফরের ক্লান্তি, চুল উস্কো খুস্কো হয়ে অনেক দূর থেকে সফর করে এসে বলছে আল্লাহর দরবারে দুই হাত উত্তোলন করে, ইয়া রব্বি ইয়া রব্বি, হে আমার রব, হে আমার রব। এরপরে বলছে তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার জীবিকা নির্বাহ হারাম, তার পোশাক হারাম, কি করে তার কবুল দোয়া কবুল হতে পারে? সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা জানি প্রথমত মুসাফিরে দোয়া কবুল করা হয়, দুই হাত তুলে দোয়া করলে দোয়া কবুল করা হয়। এই দুই সিফাত, দুই বৈশিষ্ট্য একজন ব্যক্তির মধ্যে আছে, সফরের মধ্যে হাত তুলে দোয়া করছে আল্লাহর কাছে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওর ওই ওই ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল করা হয়নি, গ্রহণ হয়নি। কেন? এই জন্য হয়নি যে ও যে খাবারটা খেয়েছে সেটা হারাম খাবার খেয়েছে, ও যে পানিটা পান করে সেটা হারাম পানি পান করেছে, ও যে পোশাকটা পরে আছে সে পোশাকটা হারাম, ওর পুরো জীবিকা নির্বাহটাই হারাম, কী করে তার দোয়া কবুল হয়? তার মানে যদি কোনো ব্যক্তির জীবিকা নির্বাহ হারাম হয়, পানি হারাম হয়, খাবার হারাম হয়, পোশাক হারাম হয়, তাহলে তার কোনো ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে গ্রহণ হবে না। নুআমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন ওয়া বাইনাহুম মুশতাবিহাতু লা ইয়ালামুহুন্না কাসীরুম মিনান নাস। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট, এর দুইয়ের মধ্যে অনেক অস্পষ্টতা জিনিস লুকিয়ে আছে। ফামানিত্তাকা শুবহাতে ইস্তাবার আলিদীনিহি ওয়া ইরদিহি, যে ব্যক্তি নিজেকে এই সন্দেহযুক্ত জিনিস থেকে পবিত্র করলে, বাঁচিয়ে রাখলো, সে ব্যক্তি নিজের দিনকে এবং নিজের ইজ্জত আবরুকে বাঁচিয়ে নিল। ওমান ওয়াকা আফিস শুবহাতি ওয়াকা ফিল হারাম, আর যে এই সন্দেহযুক্ত জিনিস বা বস্তুতে পড়লো সে ব্যক্তি হারামে লিপ্ত হলো। কারাই ইয়ারা হাউলাল হিমা, এরপর এরপর একটি রাখালের উদাহরণ দিয়ে বলছে, ওই রাখালের মতো যে কোনো জমি এর যে বাঁধ আছে সে বাঁধের ধারে, বর্ডারের ধারে ছাগল চড়ায়, গরু চড়ায়, যাই হোক, এই সন্দেহে যে কখন সেই ছাগল, কখন তার ওই পশু ওই মালিকের জমিতে মুখ দিয়ে দিবে, সন্দেহ লেগেই আছে, কারণ সে জমির ধারেই গরু বা ছাগল চড়াচ্ছে। প্রতিটি বাদশার, প্রতিটি নেতার একটি সীমানা আছে, বর্ডার আছে, আর আল্লাহর সীমানা, আল্লাহর বর্ডার হলো আল্লাহর হারাম বস্তু। অতএব তোমরা হারাম বস্তু ধারে যাবে না। আর একটি হাদিস বলে শেষ করব।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইয়াদখুলু জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যে ওই শরীর জান্নাতে যাবে না যে শরীর হারাম জিনিস দ্বারা লালিত পালিত হয়েছে, যার জীবিকা নির্বাহ ছিল হারাম, সে শরীর কোনোদিন জান্নাতে যাবে না। সম্মানীয় দর্শক মণ্ডলী, এতক্ষণ ধরে আমি যে বিষয়টা আপনাদের বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো এই যে আমরা যতই ইবাদত করি না কেন, এই প্রতিটি ইবাদত নির্ভর করে আমাদের খাদ্যের উপরে, আমাদের রুজির উপরে, আমি কি খাচ্ছি। যদি আমার এই খাদ্যটা, যদি আমার এই পানীয়টা, যদি আমার জীবিকা নির্বাহটা হারাম উপার্জন হয়ে থাকে, হারাম টাকাই হয়ে থাকে, হারাম বস্তু দ্বারা হয়ে থাকে, তাহলে আমি জীবনে যতই ইবাদত করি না কেন এই ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হবে না। কারণ হলো এই যে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কিছু ইবাদত করতে বলেছে, আর সেই আল্লাহ আমাকে বলেছে দেখো ইবাদত করার পূর্বে তুমি এই কাজগুলো থেকে দূরে থাকবে। যেমন আল্লাহ সুবহানাহু বলছেন, ইয়া আইয়ুহা রাসূল কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা ওয়া আমালু সালিহা, হে রাসূলগণ দুনিয়ার হালাল রুজি তোমরা ভক্ষণ করো, এরপরে ওয়া আমালু সালিহান নেক কাজ করো। তাই উক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেক কাজ করার পূর্বে হালাল রুজি ভক্ষণ করতে বলেছে। তার কারণ হলো এই যে যদি আমরা হালাল রুজি ভক্ষণ করার পরে নেক কাজ করি তবেই তোমাদের নেক কাজ গ্রহণ করা হবে, নচেত আগে যদি নেক কাজ করো পরে হালাল রুজি ভক্ষণ করো তাহলে তোমার ইবাদত কিন্তু গ্রহণ হবে না। অতএব যদি ইবাদত গ্রহণ করাতে চাও তাহলে প্রথমে হালাল রুজি ভক্ষণ করার পরে হালাল রুজি খেয়ে নিজে ইবাদতে মগ্ন হও, আল্লাহর ইবাদত করো। তাহলে যারা আমরা অনেক ইবাদত করি তাদের কাছে আমার আকুল আবেদন থাকবে যে অবশ্যই আমি ইবাদত করব, অনেক নামাজ পড়ব, অনেক সাদকা করব, অনেক রোজা পালন করব, কিন্তু এই সবের প্রথমে আমি একবার নিজের দিকে লক্ষ্য রাখব যে আমি যে খাদ্যটা খাচ্ছি, আমার যে টাকার উপরে আমার জীবিকা নির্বাহ নির্ভর করছে, নিজে আমি দুনিয়ায় পরিচালিত হচ্ছি, আমার এই উপার্জনটা, আমার এই আয়টা, আমার এই সম্পদটা হালাল কি না? আমি হারাম খেয়ে ইবাদত করছি না তো? অন্যের হক মেরে ইবাদত করছি না তো? কার আত্মসাৎ করে ইবাদত করছি না তো? এক কথায় আমি হারাম বস্তু খেয়ে হারাম জিনিসে লালিত পালিত হয়ে ইবাদত করছি না তো? এগুলো সর্বপ্রথম আমাদেরকে বিবেচনা করতে হবে, এরপরে আমাদেরকে ইবাদতে মগ্ন হতে হবে। নচেত যদি আমরা হালালও হারামও খাবো, ইবাদতও করবো, তাহলে সেই ইবাদতের গুরুত্ব, সেই ইবাদতের মান সম্মান, সেই ইবাদতের দাম আল্লাহর সামনে কিছুই নেই। ইবাদতের প্রতিদান আল্লাহর কাছে আমরা মোটেই পাবো না, কারণ আল্লাহ বলেছে তোমরা হালাল রুজি প্রথমে খাবে, এরপরে ইবাদত করবে। অথচ যদি আমরা হালাল রুজি না খেয়ে ইবাদত করি, আল্লাহর আয়াতকে অস্বীকার করলাম, অমান্য করলাম, অতএব আমাদের জন্য ওই পুরস্কার প্রস্তুত নেই যে পুরস্কার একজন আবিদের জন্য ছিল।
অতএব অতএব আমাদের উচিত যাতে করে আমাদের জীবিকা নির্বাহ হালাল হয়, এদিকে গুরুত্ব রাখা, এদিকে ধ্যান দেওয়া। কারণ সব থেকে বেশি অমনোযোগী যেখানে আমরা থাকি, সব থেকে বেশি গুরুত্বহীন যে বিষয় আমাদের কাছে এখন, সেটা হলো আমার রুজি কি, এদিকে কেউ কারো গুরুত্ব নেই। কী উপার্জন করছি কেউ একবার ভাবে না, কি খাচ্ছি কেউ একবার ভাবছে না, কোথা থেকে টাকা আসলো, কেন আসলো, কিভাবে আসলো, এই জিনিসগুলো সর্বপ্রথম আমাদেরকে ভাবা উচিত একজন মুসলিম হিসাবে। অতএব আমাদের এদিকে একবার লক্ষ্য রাখা উচিত, আমার অর্থটা, আমার উপার্জনটা হালাল নাকি হারাম। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দোয়া করি, হে রব্বুল আলামিন আমাদের সকলকেই হালাল রুজি উপার্জন করে সে হালাল রুজি ভক্ষণ করে তোমার ইবাদত করা তৌফিক দান করো, আমিন। হে রব্বুল আলামিন আমাদের আমাদের জীবিকা নির্বাহ যাতে করে হালাল হয় এবং হারাম থেকে যাতে করে নিজেরা বেঁচে থাকতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করো, আমিন। হে রব্বুল আলামিন যে ইবাদতই আমরা করি না কেন, নগণ্য বান্দা হয়ে যতটি ইবাদত আমরা করতে পারি, এই প্রতিটি ইবাদতের বদলা, প্রতিটি ইবাদতের নেকি তুমি আমাদের লিখে সেদিন যেদিন আমাদের নেকির প্রয়োজন হবে সেদিন যাতে করে এই নেকিগুলো আমি পাই সেই তৌফিক তুমি আমার দান করো। হে রব্বুল আলামিন ওইভাবে আমল করার তৌফিক দান করো যেভাবে আমল করলে তোমার কাছে সেই আমলটা গৃহীত হবে, সেই তৌফিক তুমি আমার দান করো, আমিন। হে রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বোঝার এবং সঠিক জিনিসের উপরে আমল করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।